আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক মাছ রান্না। এজন্য প্রথমেই আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। এরপর হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন মাছগুলোকে ভেজে নেব। এজন্য একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ আর তেল দিয়ে দেব। এখন কিছুক্ষণ ভেজে নেব। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখন ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করব।
রান্না শেষ হয়ে আসলে এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মাছ ভুনা।